কক্সবাজার যাইতে ইচ্ছা করে না সেই এক যন্ত্রণার কারণে। কক্সবাজার হাইওয়েতে হচ্ছে বড় গাড়ির যাস ঝামেলা, আর হচ্ছে ওই যেদিক দিয়ে বাঁশখালী আনোয়ারাতে ঘুরে যায় এদিক দিয়ে হচ্ছে সিএনজি, আর হচ্ছে একটা দুইটা অ্যাসালামের যন্ত্রণা। প্রায় পঁচিশটা মিনিট ধরে থাপড়াইতেছি অ্যাসালামটার পিছনে, কোনো ভাবে ওরে কাটাই বেরোইতে পারতেছি না। ও সাইড দিচ্ছে না তা না, বাট এই যে লাইনের যে গাড়িগুলা, মানে আমি ক্রস করার মতো কোনো অপশন নাই। এই যে মুখোমুখি আমি ক্রসটা করে যাব কিভাবে আমি সেটাই বুঝতেছি না। আচ্ছা যাক, এখান কষ্টের মধ্যে একটা মজার ব্যাপার বলি। এখানে একটা সিএনজি ওয়ালা, সিএনজির মধ্যে একটা মেয়ে বেশ কয়েকক্ষণ ধরে মজা দিচ্ছিল, যদিও গাড়িটা ঘুরাইতে পারতেছি না। উফ my goodness, মানে গ্যাপটা পাচ্ছি, গ্যাপটা কাজে লাগাইতে পারতেছি না কোনোভাবেই অপরমুখী গাড়ির জন্য। সালাম মাঝে মধ্যে সাইড দেয়, আবার অনেক সময় দেয়ও না। এমন টাইমে সাইড দেয় যে জায়গায় সাইডটা আমি নিতে পারবো না। মিজান ভাই কতটুকু সামনে আছে কে জানে, হয়তো বাসের সামনাসামনি আছে মেবি। এই তো কেমনে ওভারটেকটা করি। বিরক্ত লাগাই ফেলতেছে একবারে।